Good morning. আজ সাত তারিখ, সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ। সকলকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বেরিয়ে পড়লাম নতুন এক জার্নি ভিডিও নিয়ে। সজল মণ্ডল ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের গন্তব্য হলো মন্দির নগরী, টেরাকোটার দেশ, লালমাটির দেশ বাঁকুড়ার bishnupur এ। আর আজ আমার সাথে আছে দিগন্ত, ওকে আপনারা গড়বেতার ভিডিওয়ে দেখে থাকবেন। আর এখন রয়েছি সাঁতরাগাছি সাবওয়েতে। দেখুন একবার ভিউটা কিন্তু খুব দারুণ। আজ আমরা জার্নি করছি one two double eight three Rupasi Bangla এক্সপ্রেসে। আপনাদের হাতে যদি মাত্র একদিন সময় থাকে আর আপনারা যদি কম খরচে ঘুরতে যান, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আমরা পৌঁছে গেছি bishnupur স্টেশনে। bishnupur স্টেশনের বাইরে একটা অটো আমরা বুক করে নিয়েছি। ঘন্টায় দুশো টাকা হিসাবে ওরা চার্জ নেবে। অটো নেবার কারণ একটাই, টোটোতে একটু সময় বেশি লাগবে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন গৌতম দা, ওনার সাথেই আজকে পুরো bishnupur শহরটা ঘুরবো। উনি খুব কম সময়ের মধ্যে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দেবেন। দাদা, আজকে কোথায় কোথায় ঘোরাবেন?
প্রথমে যাবো স্যার রাসমঞ্চ, ছিন্নমস্তা মায়ের মন্দির, তারপর দলমাদল কামান, তারপর পোড়ামাটির হাট, জোড়সিনী মন্দির, তারপর আছে আপনার কালাচাঁদ, নন্দলাল, রাধা মাধব গোবিন্দ, লালবাঁধ, সর্বমঙ্গলা, গুমগড়, লালজু মন্দির, শ্যামরায় মন্দির, জোড়বাংলো, মা মৃন্ময়ী মন্দির, রাজবাড়ি, পাথর,
অনেক অনেক কটা জায়গা দাদা ঘুরিয়ে দেখাবেন,
একুশটা একুশটা মন্দির স্যার আমি ঘুরাবো দেখে দেখে।
একুশখানা মন্দির ঘুরিয়ে দেখাবেন, ঠিক আছে। আর দাদা আপনার নাম্বারটা বলুন।
আমার নাম্বারটা হচ্ছে six two nine seven seven nine nine five eight two.
ওনার নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে ওনার সাথে পুরো দিনটা ঘুরবো, চলুন ভালো মজা হবে। প্রত্যেক বছর ডিসেম্বর মাসের একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত এই bishnupur এ একটি মেলা হয়, খুব দারুণ মেলা। মেলাটাতে অবশ্যই আসবেন, আসার চেষ্টা করবেন।
এর মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম ভ্রমণস্থল রাসমঞ্চে।
আমরা এখানে টিকিট কেটে নিয়েছি, অফলাইন টিকিট পঁচিশ টাকা পার হেড হিসাবে নিয়েছে। আর যদি অনলাইন কাটতে হয় তাহলে কুড়ি টাকা করে নেবে। তবে সেক্ষেত্রে আপনাকে কিছু আইডেন্টি প্রুফ সহ ফর্মালিটি পূরণ করতে হবে। এখানে যদি আপনার গাইড লাগে, এখান থেকে গাইডও নিয়ে নিতে পারেন।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে পড়ে এই স্থাপত্যটি। ষোলোশো খ্রিস্টাব্দে রাজা হাম্বি এই স্থাপত্যটি প্রতিষ্ঠা করেন। ল্যাটেরাইট স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকা পিরামিডাল স্ট্রাকচারের এই স্থাপত্যে রয়েছে তিনটি চক্রাকার গ্যালারি ও মাঝে একটি গর্ভগৃহ।
রাসমঞ্চ থেকে বেরিয়ে পেয়ে যাবেন টেরাকোটার বিভিন্ন শিল্প সামগ্রী। শিল্পী তার নিজের প্রতিভা দ্বারা এক একটি শিল্পকে আরও আকর্ষণীয় করে তুলছে।
এরপর আমরা চলে এলাম দলমাদল কামানের ঠিক সামনে। তেষট্টিটি লোহার আংটা ঢালাই করে পরস্পরের সঙ্গে জুড়ে তৈরি করা হয়েছিল এই কামানটি। মল্ল রাজারা যে কটি কামান নির্মাণ করেছিলেন সম্ভবত এটি তার মধ্যে সবচেয়ে বড়। পৌনে চার মিটার দীর্ঘ এই কামানের মুখের ব্যাস প্রায় তিরিশ সেন্টিমিটার।
দলমাদল কামানের থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরত্বেই রয়েছে মা ছিন্নমস্তা মায়ের মন্দির।
এই মন্দিরে কিন্তু ফটোশ্যুট বা ভিডিওগ্রাফির অ্যালাউ নেই, তাই মন্দিরের বাইরে থেকে আপনাদের বিগ্রহটি দেখানোর চেষ্টা করলাম।
এখন চলে এসেছি পোড়া মাটির হাট দেখার জন্য। এই হলো টোটাল কম্পাউন্ড। এই হাট বসে প্রত্যেক সপ্তাহে শনিবার ও রবিবার বিকেল চারটে থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত হয়। আদিবাসী নৃত্য হয়, দারুণ দারুণ জিনিস বসে এখানে। এখন সময় সকাল এগারোটা বেজে তিন মিনিট, এখন আর কি করে হবে। আর এই পোড়ামাটির হাট, আর ঠিক পাশেই রয়েছে এখানে সব ফিস্ট করার জন্য এসেছে বিভিন্ন জায়গা থেকে। এটা একটা ছোটোখাটো বসার জায়গা করা আছে স্টেডিয়াম টাইপের, আর এই জায়গাটাতেই আদিবাসী নৃত্য প্রদর্শন হয়। এখন রয়েছি জোড়া মন্দিরে, পোড়ামাটির হাটের ঠিক পাশেই। এই হলো পোড়ামাটির হাট, আর এই হলো জোড়া মন্দির। এখানে একটা মন্দির, ওটা হলো যে দু নম্বর মন্দির, আর এটা হচ্ছে তিন নম্বর মন্দির। তিনটে মন্দির একসঙ্গেই আছে, সেই জন্য এটাকে জোড়া মন্দির নামে অভিহিত করছে।
সতেরোশো ছাব্বিশ সালে মল্ল রাজা কৃষ্ণ সিংহ তৈরি করেছিলেন এই মন্দিরগুলি। এখানে রয়েছে দুটি বড় মন্দির ও একটি ছোট মন্দির। মন্দিরের ছাদগুলি বাংলায় চালার মতো এবং গর্ভগৃহে যেখানে প্রতিমা রয়েছে তার তিন পাশে রয়েছে ঢাকা বারান্দা। এখন রয়েছি নন্দলাল মন্দিরে। ল্যাটেরাইট পাথরে নির্মিত এই মন্দিরটি একরত্ন বিশিষ্ট। অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে এটি নির্মিত হয়েছিল।
এখন রয়েছি রাধা মাধব মন্দিরে, আর দূরে ওই মন্দিরটা হচ্ছে, আমি যাব ওখানে, ওটা হচ্ছে কালাচাঁদ মন্দির। সমস্ত মন্দিরগুলোই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে। দিগন্ত, মন্দির চত্বরের পরিবেশ কিন্তু খুব দারুণ। হ্যাঁ, মানে মন একেবারে শান্ত হয়ে যাচ্ছে, খুব দারুণ পরিবেশ। ঘুরতে ফিরতে তো জল তেষ্টা পাবেই, আর তার জন্য রয়েছে পানীয় জল। একটা মন্দির থেকে আর একটা মন্দিরের ডিস্টেন্স কিন্তু খুব বেশি নয়, খুব কাছাকাছি। রাস্তাঘাটও খুব ভালো, মানুষের ব্যবহারও খুব ভালো, মোটামুটি ওভারঅল একদম ওকে। এখন রয়েছি কালাচাঁদ মন্দিরে। এই হলো কালাচাঁদ মন্দির।
প্রত্যেকটা মন্দিরের সামনেই কিন্তু মন্দির সম্পর্কে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, আলাদা করে কিছু না জেনে গেলেও চলবে। তবে মন্দিরের গায়ে খোদাই করা এই কারুকার্যগুলো আমাদের মতো ভ্রমণপ্রেমীদের খুবই আকৃষ্ট করে। এরপর রাধা গোবিন্দ মন্দির দর্শন করে চলে এলাম লালবাঁধে।
bishnupur শহরে যাতে পর্যাপ্ত পরিমাণ জল থাকে ও শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়া যায়, তার জন্য মল্ল রাজা বীরসিংহ ষোলোশো আটান্ন সালে সাতখানা বড় বড় জলধারা নির্মাণ করেন। পোকা, শ্যাম, কালিন্দী, যমুনা, গণতাত, কৃষ্ণ আর লাল। তার মধ্যে এটা হলো একটা লাল বাঁধ। পরবর্তীকালে রাজা রঘুনাথ সিংহ একজন পার্সিয়ান নৃত্যশিল্পী দ্বারা আকৃষ্ট হন, তার নামেই এই হ্রদের নাম রাখা হয় লাল বাঁধ। এখন রয়েছি শ্যামরায় মন্দিরে। এটি পাঁচ চূড়া বিশিষ্ট এক মন্দির। এই মন্দিরে চেন দিয়ে ঘেরা রয়েছে। চেন টপকে কিন্তু ভিতরে ঢোকা পুরোপুরি নিষিদ্ধ। আর একটা ব্যাপার হচ্ছে, মন্দিরে ভিডিও শ্যুটের সময় বা ফটো তোলার সময় যেন অন্য কারো ফেস না আসে। আর এই মন্দিরের দেওয়ালে খুব সুন্দর চিত্রকলা ফুটিয়ে তোলা হয়েছে আমাদের দুই মহাকাব্যের। আর এখানকার এই মন্দিরের দেওয়ালে সুন্দর সুন্দর চিত্রকলা রয়েছে, এইগুলোই এখানকার বালুচরী শাড়িতে ফুটিয়ে তোলা হয়।
মন্দির চত্বরের মধ্যেই রয়েছে এই দোকানগুলি, আপনি চাইলে কিছু কিনে নিতে পারেন।
এটা হলো গুমঘর, কিন্তু এটা গুমঘর কিনা সেটা নিয়ে দ্বিমত রয়েছে। অনেকে এটাকে শস্য ভাণ্ডার, আবার অনেকে এটাকে জল ট্যাঙ্কি হিসাবেও বলে থাকেন। রাসমঞ্চে আপনারা যে টিকিটটা সংগ্রহ করবেন ওটা কিন্তু ফেলবেন না, ওটা রেখে দেবেন, কারণ প্রত্যেকটা জায়গাতেই ওটা কাজে লাগবে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি জোড় বাংলা মন্দিরে।
আমরা কিন্তু এখানে কোনো টিকিট কাটিনি, রাসমঞ্চে কাটা টিকিটটি দেখাতেই আমাদের প্রবেশ করতে দিল।
দুটো মন্দির একসঙ্গে জোড় অবস্থায় রয়েছে, তাই এই রকম নামের কারণ।
প্রত্যেকটা মন্দিরেই কিন্তু দারুণ সুন্দর পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে।
এরপর চলে এলাম মৃন্ময়ী মাতার মন্দিরে। এই মৃন্ময়ী মাতার মন্দিরে প্রবেশ করে ডান দিকে তাকাতেই দেখলাম ডোকরা শিল্পে ভরা একটি দোকান।
খুব সুন্দর ডোকরা শিল্প। এই একটার দাম হচ্ছে পাঁচশো টাকা, আর এইটার দাম হচ্ছে তিনশো টাকা পার পিস। এই ডোকরা শিল্প অ্যাকচুয়ালি পেয়ে যাবেন বাঁকুড়ার বিকনাতে, আর সেই বিকনার ভিডিও আমি একদিন খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।
এইটি হচ্ছে সাততলা পুকুর একটি দেখতে পাচ্ছেন। এই দিকটায় যেহেতু রাজবাড়ি ছিল, রাজবাড়ির জন্য রাজা বানিয়েছিল সাততলা একটা পুকুর রানিমার জন্য। এটি সাততলা পুকুর। আর ওই দিক থেকে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হাওয়া মহল,
রানিমারা এখানেই সব স্নান করতেন।
সব সব স্নান করতো।
প্রত্যেক বছর দুর্গাপুজোয় অষ্টমীতে এখানে একটি কামান ফাটানো হয়। আমি দেখাচ্ছি আপনাদের সেই কামানটা। এখানে একটি কামান ফাটানো হয় এবং সেই কামান ফাটানো দিয়েই শুরু হয় এখানকার দুর্গাপুজো। আর এটাই হলো সেই কামান, যেটি এখনও সচল রয়েছে। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় অষ্টমীতে এটি ফাটানো হয়। মন্দিরে বিগ্রহের ছবি তোলা পুরোপুরি নিষিদ্ধ, তাই বিগ্রহটি আপনাদের দেখাতে পারলাম না। মৃন্ময়ী মাতার উল্টো দিকেই রয়েছে রাধাশ্যাম মন্দির। ওই দূরে মৃন্ময়ী মাতার মন্দির, এই হলো রাধাশ্যাম মন্দির, আর ঠিক পাশেই রয়েছে রাজবাড়ি। রাজবাড়ির এখন এই অবস্থা। এখানে লেখা রয়েছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
আমি এখন রাজপথ দিয়ে হেঁটে যাচ্ছি, আর দূরে ওই যে দরজাটা রয়েছে ওটা হলো বড় পাথরের দরজা। আর আমার ডান দিকে রয়েছে লালজি মন্দির, মহারাজা বীর হাম্বির উদ্যান।
মন্দিরগুলো যখন ঘুরবেন মনে হবে যেন একই জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, কারণ মন্দিরের ধাঁচ কাজগুলো অনেকটা একই রকম। সবচেয়ে ভালো ব্যাপার হলো প্রত্যেকটা জায়গাতেই পানীয় জল আর ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে।
এটি হলো বড় পাথরের দরজা বা গড় দরজা, আর দূরে ওইটা হলো ছোট পাথরের দরজা। আর এই যে ঢিবিটা দেখছেন, এই ঢিবির উপরেই কিন্তু দুর্গাপুজোর অষ্টমীতে কামান দাগা হয় ও তারপর মৃন্ময়ী মাতার মন্দিরে পুজো পাঠ শুরু হয়।
আমি এখন রয়েছি একেবারে ঢিবির ওপরেই। এই ঢিবির ওপর থেকেই কামান দাগা হয়। আর ওই হলো দুটো গেট, এটা এক নম্বর, এটা দু নম্বর। ঢিবির এই জায়গাটাতেই কামান বসিয়ে দাগানো হয়।
ঢিবির অপর প্রান্তেই রয়েছে পাথরের রথ। এই পাথরের রথের কারুকার্য দেখলে কিন্তু আপনার বিস্ময় লাগবেই। এরপর চলে এলাম তাঁতিপাড়ায় bishnupur এর বিখ্যাত বালুচরী তাঁত দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, তার আগে আপনার ওই বাবা কাকারা সব করতেন আর কি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।